এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি দুবাইয়ের সেই বিখ্যাত একটি প্লেস মেরিনা জুমেরা। এটা হচ্ছে সেই বিচ যেটা দুবাইয়ের আকর্ষণীয় একটি পর্যটনের কেন্দ্রবিন্দু। তো সেখানে আমরা আজকে সবাই মিলে চলে এসেছি। তো রাতের দিকে আসছি, তো বিকালের দিকে আসলে আরও একটু বেশি মজা হতো। তারপরেও কিন্তু রাতের ভিউটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, তো আপনাদের ঘুরে ঘুরে আজকে এই বিচের আকর্ষণীয় জায়গাগুলো আমি দেখাবো। এই যে দেখুন, অনেক সুন্দর ওয়েদার এখানে, ঠান্ডা হাওয়া, সুন্দর প্লেস, সমুদ্র বয়ে চলেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর পিছনেই কিন্তু আকর্ষণীয় সেই বড় যে ইয়াটা আছে না, ওইটা দেখতে পাচ্ছেন, যে নাগরদোলাটা আছে। দেখেন অনেক বড়, অনেক উঁচু কিন্তু এটা। এই যে দেখেন পিছনে কিছু রেস্টুরেন্ট আছে, যদি আপনারা এখানে আসেন তাহলে নাস্তাও করতে পারবেন। আর এখানে দেখেন সেই সমুদ্রের ভিউগুলো অনেক সুন্দর।
একটা ভিডিও বানান।